বড় তামিম এসেছে, ছোটো তামিম এসছে, তৌহিদের বোনের বিয়ে, তৌহিদও এখানে আছে।
আছি আমরা, তুমি ধরো আমি বলে দিচ্ছি।
তো এখন আপাতত ছোটো তামিম এখন খাচ্ছে, মোষের মাংস দিয়ে বিরিয়ানি খাচ্ছে।
দাও ফেসটা তুমি
তো সব থেকে ভালো লাগছে খাওয়াটা। তো তামিমের এরকম নিজে হাতে তুলে খাওয়া আজকের আমি সবে প্রথম দেখলাম।
অন করেছো, অন করেছো,
তো তামিম আজকের এই নিজে হাতে যে তুলে খাচ্ছে সবে আমি সবেই প্রথম দেখলাম। দেখে আমি তো খুব খুশি হলাম।
অন করো, অন করো।
তো আপনারা কতটা খুশি হয়েছেন জানি না, তো কে কে খুশি হয়েছেন দেখে আমার একটু কমেন্ট করে জানাবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমার বোনের বিয়ে, তার জন্য মানে ওই এই মেয়েটার নাম কি?
তো মা
মেয়েটার নাম বলো, স্টপ বল, মেয়েটার নাম
ওইটা ওইখানে গিয়ে বলে করবে, আমার ওটা এখানে করতে হবে, এখানে খাচ্ছে দাচ্ছে এটা শুধু করো, ওইখানে প্রথম শ্যুটটা।
বলেছিলাম ছোটো তামিমকে নিয়ে আসতে, তো শাহরুখদাকেও বলেছিলাম, শাহরুখদা এসছে, ছোটো তামিমকেও নিয়ে এসছে। ছোটো তামিম দেখো মানে হা
তো রোহান ভাই আসতে পারলো না জানো তো, রোহান ভাই একটা কাজ মানে এক জায়গায় গিয়েছে সোনামাকে নিয়ে।
তাই কোথায় গিয়েছে? আমি ফোন করছি বারবার, ফোন
আরে তো বন্ধুরা
তো বন্ধুরা চলে এলাম তৌহিদ ভাইয়ের বোনের বিয়ে বাড়িতে। তো এখন দেখা যাক, প্যান্ডেলে ঢুকবো, খাওয়া দাওয়া করবো। একটু খাওয়া দাওয়া করার পর আপনাদের কাছে টোটাল আপডেটটা দেবো যে এখানে কেমন খাওয়া দাওয়া করলাম বা কীভাবে আমরা এলাম, তো কে কে এলাম। তো ছোটো তামিম, আপনারা যে বারবার যে কমেন্ট করছেন যে মাসুমার মানে আপডেটটা চাইছেন, তো আমরা অবশ্যই মাসুমার আপডেটটা দেবো। আজকের আজকের হয়তো আমি ফাইনালি দিতে পারবো না, কালকে সন্ধ্যা সাতটার পর মাসুমার আপডেটটা দেবো যে ও কীভাবে আছে বা কেমন আছে, বা ছেলেটার সঙ্গে এখন আমাদের কী কথা হলো না হলো, শ্যুটটা করবো বলে আমরা কালকেরই আপডেট দিয়ে দেবো।
চলো চলো খাওয়া দাওয়া করে নি, চলো
তো আমরা এখন যাচ্ছি, খেতে যাচ্ছি। তো আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি বন্ধুরা।
চলো। হাত ধরো না, একটু হাত ধরো।
তো আমরা খেতে যাচ্ছি এখন, খাওয়া দাওয়া সেরে তারপর আবার ভিডিওতে ফিরে আসবো।
আমি বড় ও ছোট। এই এইখানটা কোনটা? হুম,
তো বন্ধুরা যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষের অবস্থা হয়ে গেছে।
আর বাইরে, আর বাইরে হ্যাঁ
তো খেতে খেতে আমার একটা বন্ধু চলে এলো, সত্যি আমার খুব মানে কাছের মানুষ, পুরানো মানুষ, তো উনিও চলে এলো। তো আমি খুব খুশি হলাম ওনাদের দেখে। তো আজকের আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ, আর ছোটো তামিম খাওয়া দাওয়া করছে বন্ধুরা।
বেডরুমে নিয়ে নাও ফলস কথা বলতে থাকলে কেটে দেবে। হ্যাঁ, তুমি দু চার কথা ওদিকে মোবাইল ধরে বলো, লাস্টে দু চার কথা তুমি বলো।
এ তামিম, ও তামিম, এ আর কিছু নেবে তুমি?
ওই অ্যাড করে দিও, বাইরে গিয়ে অ্যাড করে দিও।
আর কিছু দেবো? কি দেবো? মিষ্টি দেবো? হ্যাঁ মিষ্টি আছে? কই মিষ্টি খাও দেখি, মিষ্টি খাও দেখি, একটা
হুম,
একটা মিষ্টি খাও দেখি।
হবে না,
মিষ্টি খাবে না?
হবে না।
তো বন্ধুরা আজকে তৌহিদ ভাইয়ের বোনের বিয়ে থেকে এসে খুব আনন্দ হলো। আর
তো সেই মারসুমা মারসুমা বোন, যে বোন আমাদের বাড়িতে আছে, শাহরুখ ভাই আর আমি মানে যেভাবে এনেছি বোনটাকে আপনারা তো জানেন। তো সেই বিষয়ে তথ্য হয়তো কাল পরশু আসবে, তো আপনারা কাল পরশু হয়তো ভিডিও আপডেট দেবো আমরা, আপনারা দেখতে পাবেন। তো এই তৌহিদ ভাইয়ের বোনের বিয়ে বলে আমরা মানে ওই বিষয়ে কোনো কিছু করতে পারছি না,
হুম একদম যে আমরা একটু ব্যস্ত ছিলাম তো, কারণ যেহেতু তৌহিদ ভাইয়ের বোনের বিয়ে মানে আমরা কোনো কাজ করতে পারবো না আজকে।
আমাদের সারাক্ষণ এখানে থাকতে হয়েছে, থেকে আমাদের তৌহিদ ভাইয়ের সঙ্গে আমাদের হেল্প করতে হয়েছে, তাই আমরা কিছু করতে পারিনি। অবশ্যই আমরা কাল পরশুর ভিতরে আমরা ওই ওই বিষয়ে আপডেট দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন, বুঝতে পারবেন, আপনারা সঙ্গে থাকবেন।
কাল কিংবা পরশু দিন ওই বোনটাই আপডেট দিয়ে দেবো।
স্টপ।
তামিম, তো বন্ধুরা তামিম এখন খাচ্ছে, দেখুন এখন তামিম বিরিয়ানি খাচ্ছে। হুম,
ঠিক আছে তামিম, ঠিক আছে, একটু বলে দাও আঙ্কেলকে কি খাচ্ছে, একটু বলে দাও। আরে কি করেছে দেখো, সে আমার মানে চাচাতো বোনের সঙ্গে খেলতে গিয়ে এই চোখের কাছে কি কি অবস্থা করেছে দেখো।
ও আচ্ছা, কী হয়েছে
কে করেছে বাবু বলে দাও তো, এরকম কে কে করেছে?
এ তামিম? তামিম ও কী করে হয়েছে এরকম বোন?
কেন খাচ্ছে দেখেছো তো একা?
তো বন্ধুরা তামিমের খাওয়াটা দেখুন,
এটা মোষের মাংসের বিরিয়ানি।
মোষের মাংস দিয়ে বিরিয়ানি খাচ্ছে তামিম।
তুমি ভাত প্রচুর বেশি হয়ে গেল। ও দাদা অল্প ভাত নাও না,
কি
ওই ওই পরে যদি একটু করে নিও।
বন্ধুরা আজকে চলে এলাম তৌহিদের বোনের বিয়েতে। তো আমি এসেছি
আমার বোনের বিয়েতে বিয়েতে অনুষ্ঠানে এখানে একটু
আর
ফোন তো মানে হয়তো খুব ব্যস্ত আছে।
ওনার ওনার মামার একটু শরীর খারাপ, তো ওই কারণে ওখানে গিয়েছে, আসতে পারেনি, না হলে আসতো এখানে। তো যাক কি অবস্থা দেখো না।
ও
তো যাই হোক সব ভালো হয়েছে বুঝলে তো, রান্না বান্না সব খুব সুন্দর হয়েছে।
তামিম
আরে এখানে কালকে রাতে হঠাৎ কি করেছে দেখো না, মানে নাকের কাছে দাগ করে, বোনের সাথে ছোটো একটা চাচাতো বোনের সাথে খেলতে গিয়ে নাকের কাছে কি করেছে দেখো। কি অবস্থা, কে করেছে কে বলো তো এটা বাবা, আঙ্কেলকে বলো এটা, এটা কে করেছে বলো?
তাই এ বাবা নাক তো ফুলে গেছে তো। হ্যাঁ
বোন করেছে? এই বোন না, পিপি করেছে, পিপি করেছে তাই তো। হ্যাঁ তার পাতে কতগুলো চাপিয়ে দিয়েছে দেখো, মানা করছে দিও না দিও না, জোর করে চাপিয়ে দিয়েছে ওর পাতে। ও খাবে এতগুলো?
তামিম দা ফেস্টিভ্যাল। হ্যাঁ
না না এখন নয়, হবে ইনশাল্লাহ হবে, আসবো আমি সামনে।
শাহরুখ দা, শাহরুখ দাও মোটামুটি ভিডিও করছে। তামিম দা খাওয়া দাওয়া কেমন হচ্ছে বলো?
না আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে, প্যান্ডেল ট্যান্ডেল সব।
হুম হুম খাওয়া দাওয়া
আমার আশা ছিল
না না খুব সুন্দর, খুব
খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে।
সমস্ত সমস্ত অডিয়েন্সকে বলার।
সুন্দর আয়োজন করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর আয়োজন করেছে। এটা যদি রাত হতো আরও বেশ ভালো হতো এটা। না সত্যি খুব ভালো লাগছে। তো আমাদের শাহরুখ ভাই এখানে আছে, এই খাওয়া দাওয়া করছে, আর আমাদের ছোট্ট তামিম খাচ্ছে।
তো আমি চলে এসেছি আর আমার সঙ্গে বড় তামিমও এসেছে, এই এই বড় তামিম,
শোনা ও শোনা, তোমার খাওয়া দাওয়া কেমন হচ্ছে? তো প্লেটে দইটা নিল না, দইটাই কাপে করে নিয়েছে আর কি, কাপে
ছোটো তামিম খাচ্ছে এখন বড় তামিমের পাশে বসে।
কাপে করে মোটামুটি দই নিয়েছে, মিষ্টি নিয়েছে, ও এখানে বসে খাবে, ঠিক আছে।
তো
তো যাই হোক এই আমাদের শাহরুখ ভাই দেখতে পাচ্ছেন।
আর সবথেকে ভালো লাগছে বড় তামিমের শার্টটা, আপনারা দেখুন শার্টটা যে নতুন কালকে নিয়ে এসেছে, তো সত্যি আমার শার্টটা খুব ভালো লাগছে।
তো যাই হোক মোটামুটি বন্ধুরা
তো আমি ভাব ভাবলাম যে বড় তামিমকে নিয়ে যাবো একটু এই শার্টটা কিনতে, কোথায় থেকে কিনেছে আমি তাও জানি না, তো আজকে তোমাকে জিজ্ঞাসা করবো।
চলো, আচ্ছা খেয়ে এখান থেকে চলো, হাত দাও, হাত দাও, বাবা হাত দিয়ে নাও, হাতে নোংরা লেগেছে না, এই যে চলো, ওই দিকে, হাত দাও, হাত দাও,
চলো হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও,
হাতটা দিয়ে নাও।
হাত দাও, হাত দাও,
এদিকে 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 ঘোরো, এদিকে ঘোরো বাবা, এদিকে ঘোরো। হ্যাঁ
এই হয়েছে হয়েছে,
তো বন্ধুরা এখন তামিমের খাওয়া দাওয়া শেষ, এবারে
চলো চলো, তামিম এবার ফুচকা খাবে, চলো
না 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 না, টিস্যু পেপার নাও, টিস্যু পেপার নাও, এদিকে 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 এদিকে, মুখটা মুছো, মুখটা মুছো।
এবারে হাত পা ধুয়ে নিল, নিয়ে এবার ফুচকা খেতে যাচ্ছে।
আরে বাবা তামিম তো বড় হয়ে গেছে।
ফেলে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ফেলে দাও,
চলো চলো ফুচকা খাবো, চলো।
হাট, পকেটে রাখ না, ফেলে দাও।
হ্যাঁ
এই তামিম চলো ফুচকা খাবো, চলো।
চলো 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 ফুচকা খাবো চলো।
এই চলো ফুচকা, এই সেই ফুচকা আছে, চলো।
তামিম ফুচকা খাবে তুমি?
সো বন্ধুরা, বিয়ে বাড়িতে মানে ফুচকার আয়োজন করা হয়েছে। তামিম দেখবো তামিম কটা ফুচকা খায়। চলো
এখানে একটা প্লেট দাও তো।
এই ফুচকা প্রচুর খেতে পারে ও, আবার কি ঝাল ছাড়া খায় না ও।
তামিমকে বাড়ি দাও, এই মেয়ের দা, তামিমকে তামিমকে বাড়ি দাও।
এই তামিম ফুচকা খাবে তো?
ধরো ধরো। এই বাবা, এই পড়ে গেল, তুলতে হবে না, তুলতে হবে না।
এই দিচ্ছে দিচ্ছে, আবার আর প্লেট দিচ্ছে।
ওই ওটা না, ওটা না।
ফুচকা খাবে তুমি? ওই ফুচকা খাবে তুমি?
কটা খাবে? কটা ফুচকা খাবে বলো? কটা খাবে?
একদিকে যাও, দুজন দুজন দু সাইডে থাকলে মুখের ফেস উঠবে না।
আলু খাবে তো তামিম? টক খাবে? টক? হ্যাঁ সব দাও, সব।
না
আচ্ছা ভাত খেয়ে কেউ ফুচকা খায় বলো তো?
হুম এই ঠিক আছে।
ওই তুমি তো ভাত খেলে তো তামিম, ওই তামিম এদিকে দেখাও, তুমি তো ভাত খেলে, এখনই তো ভাত খেলে, ভাত খেয়ে ফুচকা খাচ্ছ?
আরে তামিম তো ভাত খাওয়ার পর ফুচকা খায়।
ভাত খেয়ে ফুচকা খেতে চলে এসেছো? হ্যাঁ।
তামিম তো ভাত খাওয়ার পর ফুচকা খায়, কারণ ওইটা খেতে ভালোবাসে তো।
আর এই দইটা কি হবে? এই দইটা, এই এই দইটা কি হবে? এই দই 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 এই দইটা কি হবে?
বলো ওটা খাবো, বলো ওটা খেয়ে নেবো, বলো ওটা ফুচকা খাওয়ার পর খাবো, বলো।
হ্যাঁ,
এই গায়ে পড়ছে, গায়ে পড়ছে।
গায়ে পড়ছে, গায়ে পড়ছে। তো বন্ধুরা, তৈব ভাইয়ের বোনের বিয়ে এখানে, তো এখানে ফুচকার স্টল দিয়েছে, যে যত খুশি ফুচকা খেতে পারে এখানে। তো আমি ভাত খাওয়ার পরে এসে আবার এখানে ফুচকা খাচ্ছে, কতটা ফুচকা খোর। হ্যাঁ তামিম, আর ফুচকা দেবে?
<laughs>
হ্যাঁ দাদা, আরেকটা দিন ফুচকা। একটা একটা ফুচকা কেমন করে তুলে গালে মতো ঢুকিয়ে দেবো। তো তোর ভাই অনেকটা ব্যস্ততার মধ্যে আছে, তাই এখানে মানে থাকতে চলে গেছে। পড়ে গেছে, থাক থাক থাক, আচ্ছা দিচ্ছে দিচ্ছে, দেবে দেবে দেবে। দাদা পড়ে গেছে, আরেকটা দিন। তাহলে ফেলে দিচ্ছ কেন তুমি বাবা?
এই খেয়ে নিবি আয়, ভাত খেয়ে নিবি আয়, ভাত খেয়ে নিবি আয়।
তো বন্ধুরা, আজকের তৌহিদ ভাইয়ের বোনের বিয়ে, তো আমরা চলে এলাম, এখানে খাওয়া দাওয়া করেছি। তো আজকে তৌহিদ ভাই প্রচুর ব্যস্ততার মধ্যে আছে, তো ওনার সঙ্গে বেশি কথা বলতে পারছি না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে
তুই কি নিয়ে ভাজাচ্ছি?
যাই হোক, দেখা যাক এখন ছোটো তামিমের কাছে যাই, ও কতটা ফুচকা খেয়েছে। তামিম, ফুচকা ভালো হয়েছে? আরও খাবে? আরও খাবে না? আরও খাবে? দাদা আরেকটা আরেকটা ফুচকা দেন।
ভাতটার পরে যেটা খাওয়া কিন্তু উত্তম, সেটা তোমরা খেলে না। ছোলা আছে, এই গায়ে পড়ছে তো। এ বাবা টকটা ফেলে দাও,
তো বন্ধুরা তামিম এ পর্যন্ত বন্ধুরা তামিম এ পর্যন্ত সম্ভবত সাতটা না আটটা ফুচকা খেলো।
ওই টকটা ফেলে দাও, জলটা ফেলে দাও, ব্যাস ভালো।
তো আমি কোনো সময় দেখিনি এরকম ফুচকা খেতে। তো আমার সবে প্রথম দেখলাম যে এত ফুচকা খেতে, কারণ ভাত খাওয়ার পরে এই আটটা ফুচকা খেলো।
এই কি বলছো? আবার ভাত খেলো না, এখানে এসে ফুচকা খাচ্ছে। খাওয়ার আগে ফুচকা খেয়ে গেল, ফের ভাত খেয়ে এসে ফের ফুচকা খাচ্ছে। আর খাবে? আবার খাবে? কি অবস্থা, কটা ফুচকা খাবে ও?
দাদা আরেকটা ফুচকা দিয়ে দেন এখানে। হুম হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ওই ওরকম দিয়ে দেন, ব্যাস। খুব ভালো হয়েছে না তামিম? হুম।
ভালো লাগছে তো? হ্যাঁ তৌহিদ ভাই অনেকটা চাপে আছে, তাই এখানে আসতে পারেনি, এখানে এসেছিল আবার চলে গেছে ওই সাইডে।
তো বন্ধুরা আপনারা সবাই জানেন যে এই সেই ভাইরাল তামিম, যার দেখার জন্য অনেক দূর থেকে লোক আসে। তো আজকের আমরা চলে এলাম তৈদার বাড়ি থেকে তামিমকে নিয়ে। এই সেই ভাইরাল তামিম, যে তামিম দেখার জন্য আপনারা অনেক দূর থেকে আসেন।
তো এখানে যে এখানে যে কতজন ও দেখতে এসেছিল সে আর বলতে।
আমি দিয়ে দিই, চুনকুন খেয়ে নেবে।